আপনাকে একটা সূক্ষ্মভাবে হার্ট করে আপনার টোটাল সিস্টেমটাকে একটু এলোমেলো করে দেওয়ার চেষ্টা করেন। কারোর সঙ্গে মিশতেই জানে না, তোমার বাচ্চারা এত চুপচাপ কেন, তোমার মেয়ে এত পটপট করে কথা বলে কেন, সে এত মোটা কেন, সে দিন দিন এত চিকনা হয়ে যাচ্ছে কেন, এ ধরনের প্রশ্ন কিন্তু হর হামেশায় আমাদের মতো প্যারেন্টসদের কিন্তু সম্মুখীন হতে হয়। তো এই ধরনের সিচুয়েশন হলে সেই সিচুয়েশনটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় নিশ্চয়ই এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তারপরেও আজকে আমি আপনাদের জন্য বলবো যে এই ধরনের সিচুয়েশনটা একটা নির্দিষ্ট বলয়ের ভিতরে কিন্তু স্টে করে আর কি। এই বলয়টা হতে পারে কিছু উপযাজক যারা আপনার জন্য ভালো চায় কি মন্দ চায় তারা নিজেরাই ফাইন্ড আউট করতে পারে না, হয়তোবা যদি পারতো তাহলে সেই অনুপাতেই কথা বলতো, কিন্তু এই যে কেন দিয়ে কথা বলে, কেন তারা এটা করে, কেন বাচ্চা কথা বলে বা কেন কথা বলে না, কেন মিশতে পারে, বেশি গায়ে পড়ে কথা বলে, কেন মিশতে পারে না, পড়াশোনাতে মনোযোগ নেয় কেন, এত বেশি খায় কেন, হ্যাঁ তা এত চঞ্চল কেন, এত দুষ্ট কেন, এই ধরনের কথাগুলো আসলে কেন দিয়ে তারা রিয়েলাইজ করতো না, কখনোই করতো না যদি তারা অরিজিনালি আপনার ভালো চাইতো। কিছু টক্সিক বিষয় থেকে যায় যে পার্সনরা একটা টোটাল সারাউন্ডিং বিষয়কে ওভারটেক করে আপনার এই parenting সিস্টেমটাকে তারা বারবার কিন্তু হার্ট করার চেষ্টা করে। কিন্তু হয়তোবা অনেকেই ভুলে যায় যে আল্লাহ প্রদত্তভাবে প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা সিচুয়েশনে আলাদা কিছু নেচার নিয়ে কিন্তু দুনিয়াতে আসে। একটা বাচ্চার সঙ্গে আরেকটা বাচ্চা কিন্তু কখনোই যায় না, না যায় তার ফিজিক্যালি বিষয় বলেন, না তার মেন্টালি বিষয় বলেন। আর একটা জিনিস কিন্তু খুব বেশি কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে parenting এর ক্ষেত্রে যেটা বলবো যে প্যারেন্টিং বিষয়টা যে আপনি আপনার মতো করে আপনার বাচ্চাটাকে যতটুকু আপনি ফিল করবেন, ওর জন্যে আপনি যতটুকু ভালো মন্দ এই বিষয়টাকে ফাইন্ড আউট করতে পারবেন, দুনিয়ার এমন কোনো ব্যক্তি নেই যে সেটা তা করতে পারবে। সেটা অবশ্যই তারা উপযাজক হিসেবে আসবে। আর উপযাজক এই আলট্রা উপযাজক বলেন বা অনুপযোগী উপযাজক বলেন, এদের কারণে দেখা গেল যে আপনি ক্ষণিকের জন্য হলো আপনার মাইন্ডটাকে ড্যামেজ সেক্টরে রেখে হয়তোবা আপনার চাইল্ডের সঙ্গে আপনি একটা রাফ বিহেভ করছেন, কিংবা একটা গ্যাপ তৈরি হচ্ছে, কিংবা আপনি একটা আপসেট মাইন্ডেড টাইম পাস করছেন, এ ধরনের হতে পারে। তাই সবসময় বলবো যে এই ধরনের উপযাজক থেকে নিজের পরিবারকে, নিজের সন্তানকে, ওভারঅল টোটাল আপনার parenting সিস্টেমটাকে কন্ট্রোল করার জন্য একটা বলয় তৈরি করুন, যে বলয়ের ভিতরে এরকম উপযাচকদের না আপনি ঢুকতে দিবেন, না আপনার parenting সিস্টেমটাকে এই বলয়ের বাইরে আপনি দিবেন। আপনি আপনার মতো করে সুন্দর করে আপনি ঠিক যেভাবে চান বা যেটা আপনার জন্য ভালো হবে ঠিক সেইভাবে আপনার সন্তানদেরকে সময় দিন। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীতে মায়ের পরে আপনার প্যারেন্টিং সিস্টেমটাকে যদি কেউ বেশি ফিল করে থাকে বা এটা নিয়ে যদি কেউ রিয়েলাইজ করে থাকে, তবে সেটা অবশ্যই কোনো বিশেষজ্ঞ হতে পারে, কোনো স্পেশালিস্ট বলেন, কোনো সাইকোলজিস্ট বলেন, এ ধরনের বিষয়গুলো। কিন্তু এছাড়া যত নিয়ারেস্ট পার্সন দেখবেন, আত্মীয় স্বজন থেকে শুরু করে, মনে রাখবেন এরা কিন্তু সব সময় একটা বলয়ের ভিতর থেকে আপনাকে হার্ট করার চেষ্টা করে। টু the পয়েন্টে আপনাকে একটা সূক্ষ্মভাবে হার্ট করে আপনার টোটাল সিস্টেমটাকে একটু এলোমেলো করে দেওয়ার চেষ্টা করেন। সবসময় মনে রাখবেন যে নিজের চিন্তাধারার খোরাকটাকে নিজেই জোগাতে হবে, আর তাহলে আপনার মনোবলটা কঠিন হবে এবং সুন্দর মতো আপনার পরিবারটাকে পরিবারটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আর নিত্য নতুন আমার এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আর ভালোবাসা দিয়ে এই বোনটাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।